শুভ নববর্ষ সবাইকে ফ্রেন্ড। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো পয়লা বৈশাখ, সবাই আর কি কেউ মটন, চিকেন, বিরিয়ানি এই সব সব ভালো ভালো খাবে, কিন্তু আমাদের আজকে জানো তো মাংস কোনো খাওয়াই যায় না, কারণ মাসটা শুভ বলে বছরের প্রথম দিন আমাদের মাছ, পাঁচ রকম ভাজা, ডাল এইসব আমাদের খেতেই হয়। তাই আজকে কী মেনু হয়েছে তোমাদের আজকে আমি দেখাবো, কী কী মেনু করলাম। আমাদের এই বাড়ির আর কি নিয়ম, শ্বশুরবাড়ির নিয়ম, পয়লা বৈশাখের দিন মাংস খাওয়া যায় না। চলো তাহলে দেখা যাক আমি আজকে কী কী মেনু করেছি। আজকের মেনুটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কৌশানির একটু মনে মনে ইচ্ছে ছিল যে আজকে একটু মটন নয় চিকেন খাবে, কিন্তু কৌশানির আজকে হলো না, বেচারা মাছ এমনিই খেতে চায় না। ঠিক আছে, ভিডিওটা দেখো তোমরা সবাই।
এই যে লম্বা লম্বা করে বেগুন ভাজা, এই যে মাছ ভাজা, এই যে পটল ভাজা, আর এই যে মেয়ে এই মাছ খেতে পারবে না বলে যে পেটির মাছ ভাজা, আর এই যে গোল গোল আলু ভাজা, আর এই যে কুমড়ো ভাজা।
জন্য এই যে আলু ভাজা হচ্ছে, ঝিরিঝিরি করে আলু ভাজা। ও গোল গোল আলু ভাজা খেতে চায় না তাই। আম দিয়ে ডাল করেছি, আর এই যে রুই মাছের ঝোল।